নমস্কার বন্ধুরা, তোমাদের জন্য রয়েছে একটি দারুণ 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 সুখবর। তোমরা যারা কিছুদিন আগে মাধ্যমিক পাশ করেছো এবং এগারো ক্লাসে পড়ছো, তোমরা জানো যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে তোমাদের জন্য প্রত্যেক বছর যারা এগারো ক্লাসে পড়ে তাদের দশ হাজার টাকা দেওয়া হয় ট্যাব কেনার জন্য, ঠিক আছে? হ্যাঁ, তোমরা সেই টাকায় ট্যাব বা মোবাইল কিছু একটা কিনে নিতে পারো। এবার তোমাদের প্রশ্ন যে স্যার তাহলে এবার আমাদের এবছরে ট্যাবের টাকা কবে দেবে? তোমরা হয়তো অলরেডি জেনে গেছো বা জানতে পারবা হয়তো কদিনের মধ্যে, দু একদিনের মধ্যে। তোমাদের স্কুল থেকে তোমাদের একটি ফর্ম দেবে এবং তোমাদের বলবে সেই ফর্মটা যাবতীয় ব্যাংকের ডিটেলস, আধার কার্ড এবং যাবতীয় ব্যাংকিং তথ্য দিয়ে ফিল আপ করে স্কুলে জমা দিতে। এর কারণ হচ্ছে তোমাদের খুব জলদি ট্যাবের টাকা দেওয়া শুরু হবে। তোমাদের তাহলে ট্যাবের টাকাটা তোমাদের অ্যাকাউন্টে ঢুকবে কবে? তোমাদের মনে প্রশ্ন। তোমাদের জানিয়ে রাখি, এই আগের দু বছর এই আগের দু বছরে দেখা গেছে যে দুর্গাপুজোর আগের মাস, অর্থাৎ দুর্গাপুজো দেখা গেল অক্টোবর মাসে বিগত দু বছর হয়েছে, সেপ্টেম্বর মাস নাগাদ প্রত্যেকের অ্যাকাউন্টে ট্যাবের টাকা ক্রেডিট হতো। কিন্তু এবছর কি তাহলে তোমাদের সেপ্টেম্বর মাসেই কি তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকবে? দেখো, এ বিষয়ে এখনও পর্যন্ত নিশ্চিত করে সরকার কর্তৃপক্ষ বা পর্ষদ তেমন কিছুই জানায়নি। জানালে তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। যেহেতু লাস্ট দু বছর সেপ্টেম্বর মাসের মধ্যেই ব্যাংকের অ্যাকাউন্টে ট্যাবের টাকা দিয়ে দেওয়া হয়েছে, তাই আশা করা যায় এবছরেও তোমাদের তাই হবে। সেপ্টেম্বর মাস নাগাদই বা অক্টোবর মাস নাগাদ তোমাদের ব্যাংকের অ্যাকাউন্টে ট্যাবের টাকা দেওয়া হবে। তোমরা নিশ্চিন্তে থাকতে পারো এবং ফর্মটা তাড়াতাড়ি ফিল আপ করে দাও এবং স্কুলে জমা দিয়ে দাও, তাহলে তোমাদের অ্যাকাউন্টে ট্যাবের জন্য টাকা খুব তাড়াতাড়ি ঢুকে যাবে। ভিডিওটি তোমাদের ভালো লাগলে, তোমাদের কাছে গুরুত্বপূর্ণ বা ইনফরমেটিভ মনে হলে তোমরা তোমাদের বন্ধুদের মাঝে এটিকে শেয়ার করে দেবে এবং ভিডিওটিকে একটি লাইক করে দেবে। এছাড়া উচ্চ মাধ্যমিকের সাজেশন এবং বিভিন্ন বইয়ের রিভিউ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তীকালে শিক্ষা সংক্রান্ত, স্কলারশিপ সংক্রান্ত যাবতীয় ভিডিও তোমার কাছে আগে পৌঁছায়।